যুবক, মুসলিম যুবক তো তাকে বলে, তাকে যদি কোনো যুবতী মেয়ে পাশে পায়, বুঝবে আমার একজন মায়ের পেটের মতো একজন ভাই আছে, তার কাছে গেলাম নিরাপত্তা পাবো। মা যখন দেখবে মনে করবে আমার সন্তান ঘরে থাকলেও এটা আমার রাস্তার সন্তান, সে আমাকে নিরাপত্তা দিবে। এর নাম তো মুসলিম যুবক। আজকে একটা মুসলিম বোন কুকুর দেখলে যেই পরিমাণ ভয় পায়, মুসলমান যুবক দেখলে এর চেয়ে আরো বেশি ভয় পায়, আমাকে ছিঁড়ে ফিরে খাবে। মা একজন যুবক দেখলে ওই পরিমাণ ভয় পায়, আমাকে নষ্ট করে ফেলবে, আমাকে শেষ করে দিবে। যুবক বন্ধু, আল্লাহর হস্তে জাগো। সামনের পৃথিবী আর বেশি দিন যাবে না, দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। পৃথিবী দুই ভাগে বিভক্ত হবে অচিরেই, অচিরেই, বেশি দিন না। মুসলমান কাফের দুই দলে পৃথিবী অচিরেই ভাগাভাগি হয়ে যাবে। ইমাম মাহাদির দল আর দাজ্জালের দল, দুই দলে অচিরেই মানুষ বিভক্ত হয়ে যাবে, আর বেশি দিন না। এজন্য যুবক, আমাদের দাঁড়াতে হবে ইমাম মাহাদির সাথে। এজন্য নিজেকে এখন থেকে তৈরি করতে হবে, এখনই জাগতে হবে। আপনারা এখানে যারা আছেন, নিশ্চয়ই বাবা, নিশ্চয়ই ছেলে, স্বামী, ভাই। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো, খুব শক্ত হাদিস, সাংঘাতিক শক্ত হাদিস। আমার সাথে রাগ করার কারণ নাই, হুবহু হাদিসটাই বলবো, হাদিসের তর্জমাটা হুবহু করব। কথাটা বলছেন নবীজি, নবীজি বলছেন কাসিয়াতুন আরিয়াত, শেষ জামানায় এমন কিছু নারী আসবে যাদের গায়ে পোশাক থাকবে, কিন্তু পোশাক পরেও তারা হবে উলঙ্গ। পোশাক পরে উলঙ্গ হয় কিভাবে? হয়তো পোশাকটা পিন পিনে পাতলা নামের পোশাক, হয়তো পোশাকটা শর্টকাট, অর্ধেক আছে অর্ধেক নাই, হয়তো পোশাকটা টাইট ফিট থাকলেও সব বোঝা যায়। এজন্য নবীজি বলছেন শেষ জমানা আসবে, যেই জমানার নারীদের গায়ে পোশাক থাকবে কিন্তু তারা হবে উলঙ্গ। এরপরে নবীজি হাদিসের শেষ অংশে বলেন, এই নারীদের দুইটা বৈশিষ্ট্য আছে। নারীদের, এই নারীদের, কোন নারীদের? পাতলা পোশাক পরে, টাইট ফিট পরে, এরপরে শর্টকাট পরে। এই নারীদের দুইটা বৈশিষ্ট্য নবীজি বলেন, মোমে লাতুন মাইলাতুন। মোমে লাতুন, এদের এক নম্বর বৈশিষ্ট্য হলো এরা অন্য ভিন্ন পুরুষের, পরপুরুষের প্রেমে আসক্ত, অন্য পুরুষের ফাঁদে তারা পড়ে গেছে। এই যে টাইট ফিট পোশাক, শর্টকাট অর্ধলঙ্গ পোশাক পরছে, এজন্যই পরছে, মনের দিক থেকে অন্য পুরুষের চয়েস তার ভিতরে হয়ে গেছে, তাকে দেখাবার জন্যই সে এটা করছে। অথবা নবীজি বলেন দুই নম্বর বৈশিষ্ট্য মা এ লাতুন, এরা এই টাইট ফিট শর্টকাট অর্ধলঙ্গ পোশাক এজন্য পরে ভিন্ন পুরুষকে, রাস্তার কোনো যুবককে তারা যেন নিজেদের প্রতি আকৃষ্ট করতে পারে। কথাটা বলছেন নবীজি। হয়তো তারা অন্য পুরুষের ফাঁদে পড়ে গেছে, অথবা অন্য পুরুষকে নিজের ফাঁদে আনতে চাচ্ছে। এর বাহিরে কোনো কারণ নাই। কারণ দুইটাই, হয়তো ভিন্ন পুরুষের ডাকে সাড়া দিচ্ছে, অথবা অন্য পুরুষ তাদের ডাকে সাড়া দিচ্ছে। এজন্যই তারা ঘরের ভিতরে সাজে না, সাজে রাস্তায়। ঘরের ভিতরে আকর্ষণীয় পোশাক পরে না, পরে রাস্তায়। এজন্যই তারা আকর্ষণীয় সুন্দর পোশাক রাস্তায় পরে, ঘরে পরে না, সাজে ঘরে না, সাজে রাস্তায়। কারণ তাদের মতলব খারাপ। কথাটা বলছেন নবীজি। এরপরে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম কদ আনজালনা ইলাইকুম লিবাসা, সূরা আরাফ ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, হে বানি আদম, আদম সম্প্রদায় মানুষ, তোমাদের জন্য পোশাক আমি আল্লাহ নাজিল করছি। তোমাদের পোশাক আমার দেওয়া, যেমনে মনে চায় এমনে পরলে আমার পোশাক হবে না, যেমনে ইচ্ছা এমনে ঘুরলে আমার পোশাক হবে না। তোমাদের পোশাক কার কি হবে, পুরুষের পোশাক কোনটা হবে, নারীর পোশাক কোনটা হবে, আল্লাহ বলেন আমি দিছি, এই পোশাকটা আমার দেওয়া, এই বিধানটা আমার। এজন্য আমার দোস্ত, আমার বাপ যারা আছেন, আপনার মেয়ে, আপনার বউ, আপনার স্ত্রী কি পোশাক পরছে, কিভাবে চলছে, এতটুকু দেখার দায়িত্ব তো আপনার আছে। তাফসীরের কিতাব স্পষ্ট আছে, মা আদম এবং বাবা হাওয়া জান্নাতে যখন গন্দম খাইছিলেন, তাদের শরীর থেকে সর্বপ্রথম শাস্তি হিসাবে পোশাক পরে গেছে, উলঙ্গ হয়ে গেছে। তাফসীরে লিখছে, এই দুনিয়াতে মানুষ যত পাপ করবে, আল্লাহর নাফরমানি করবে, এই নাফরমানির প্রথম ধাপ, প্রথম স্টেশন, প্রথম আলামত হলো তার পোশাক হবে বেঈমানদের পোশাক, তার পোশাক হবে শয়তানের চাহিদা মতো পোশাক, তার পোশাক আল্লাহর দেওয়া পোশাক হবে না। এটা ইবলিসের প্রথম আক্রমণ, প্রথম ষড়যন্ত্র পোশাকের ওপর।
এজন্য আমার কথা তো মা বোনেরা শুনছেন না, আপনাদের বিবেক জাগাবার জন্য বলছি। আমরা এখানে যারা আছি আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, এই দুনিয়া বেশি দিনের না। আপনিও দাঁড়াবেন হাসরের ময়দানে, আমিও দাঁড়াবো, আপনিও যাবেন, আমিও যাব, আপনিও মরবেন, আমিও মরবো। রাগের কিচ্ছু নাই, মনের কষ্টের কিচ্ছু নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কাউকে আঘাত করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি শক্ত কথা বলি না। আমি বলি কেবলমাত্র, শুধুমাত্র আপনাদের বিবেক জাগাবার জন্য, আপনাদের চিন্তা জাগাবার জন্যই বলছি। এই জন্য আমরা যারা বাবা আছি, স্বামী আছি, ভাই আছি, ছেলে আছি, একটু আত্মমর্যাদা, একটু আত্মমর্যাদা নিজেদের ভিতরে নেই। আপনার মেয়েটাকে দেখে রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভার, শ্রমিক, দিন মজুর, নেশাখোর, গাঁজাখোর, রাস্তা দিয়ে যখন হেঁটে যায় দেখে দেখে মজা নেয়, তিরস্কার করে। আমার মেয়েটা যখন রাস্তায় টাইট পোশাক পরে যায়, উলঙ্গ পোশাক পরে যখন যায়, ওই লম্পটগুলো আমার মেয়েকে, বোনকে দেখে তারা যখন ইফটিজিং করে, মজা নেয়, গল্প করে, তিরস্কার করে, ঠাট্টা করে, চোখ ইশারা দেয়, এটা কি আমার আত্মমর্যাদা লাগবে না? এটা কি আমার বিবিকে লাগে না? আমার কি সামান্যতম আত্মমর্যাদা নাই? মুসলমান তো অত্যন্ত আত্মমর্যাদাশীল হয়, অত্যন্ত আত্মমর্যাদাশীল হয়। আমার বউকে আরেকজন ছেলে তিরস্কার করবে, দেখে দেখে মজা নিবে, আমি একজন মুসলমান সহ্য করি কিভাবে?